তওবা কি, তওবা কিভাবে করব, কোন সময়ে তওবা করা সবচেয়ে ভালো, তওবা করার সময় কোন দোয়া পড়লে আল্লাহ আমাদের তওবা কবুল করেন, কারো তওবা কবুল হয়েছে কিনা এটা কিভাবে বুঝবেন? তওবা কবুল হওয়ার জন্য তিনটা জিনিস করা জরুরি। গুনাহ থেকে তওবা করার ইচ্ছা কেবল ওই মানুষজনই করতে পারে যার প্রতি আল্লাহ তাআলার বিশেষ রহমতের নজর থাকে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহ তাআলা আপনাকে ইজ্জতে, শান্তিতে এবং নিরাপদে রাখুন, এই দোয়ার মাধ্যমে শুরু করছি আজকের ভিডিও। সুপ্রিয় দর্শক, আজ আমরা জানব তওবা কি, তওবা কিভাবে করব, কোন সময়ে তওবা করা সবচেয়ে ভালো, তওবা করার সময় কোন দোয়া পড়লে আল্লাহ আমাদের তওবা কবুল করেন। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখিয়ে দেওয়া তওবার একটি দোয়া আমরা শিখে নেওয়ার চেষ্টা করব আজকে। সুপ্রিয় দর্শক, আমি নিশ্চিতভাবে বলতে পারি যে আপনি একজন নেককার মানুষ। আপনার প্রতি আপনার স্রষ্টা আল্লাহ তাআলার বিশেষ মায়ার নজর রয়েছে, কারণ আপনি তওবার বিষয়ে জানতে চাইছেন এখন। কারণ আমি জানি গুনাহ থেকে তওবা করার ইচ্ছা কেবল ওই মানুষজনই করতে পারে যার প্রতি আল্লাহ তাআলার বিশেষ রহমতের নজর থাকে। আল্লাহ তাআলার ফজলে একথাও আমার জানা রয়েছে, যারা নেককার মানুষ তারাই বেশি তওবা করেন। এই দুনিয়ায় নবী রাসূলগণ ছিলেন আল্লাহ তাআলার সবচেয়ে কাছের মানুষ, মায়ার মানুষ, আর নবীদের সর্দার বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং নিজে বলেছেন তিনি কমপক্ষে রোজ সত্তর বার আল্লাহ তাআলার কাছে তওবা করেন, আর উম্মতদেরকে বেশি বেশি করে তওবা করার আদেশ দিয়ে গেছেন নবীজি। তাই তওবার ব্যাপারে তারাই জানতে চায় যাদেরকে আল্লাহ তাআলা মাফ করে দিতে চাইছেন। তওবা করলে একজন সাধারণ মানুষ মহান রব্বুল আলামিনের একদম মায়ার মানুষ হয়ে যেতে পারে। তওবা করার জন্য একটি শ্রেষ্ঠ দোয়া আমাদেরকে শিখিয়ে গেছেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দোয়া পড়বে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেবেন, যদিও সে জেহাদের ময়দান থেকে পলাতক আসামি হয়, অর্থাৎ সে যদি বড় রকমের গুনাহগারও হয় তবুও আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেবেন এই দোয়াটি পড়লে। মিশকাত শরীফে আমরা পেয়েছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন সকালে উঠে আস্তাগফিরুল্লাহ আল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি এই দোয়া পড়বে, সে ইসমাইল বংশের একজন দাস বা গোলাম মুক্ত করার সমান সওয়াব পাবে। তার আমলনামায় দশটি নেকি লেখা হবে আর তার দশটি গুনাহ ক্ষমা করে দেওয়া হবে এবং শয়তান থেকে সে নিরাপদ থাকবে। দোয়াটি আমি আরও এক দুইবার পড়ি, আগে থেকে আপনার জানা না থাকলে মনে মনে আপনি পড়েন, ইনশাআল্লাহ আপনার শেখা হয়ে যাবে। আস্তাগফিরুল্লাহ আল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।
আস্তাগফিরুল্লাহাল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহাল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আমি আবার পড়ি, আস্তাগফিরুল্লাহাল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এর অর্থ হচ্ছে আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করছি, আল্লাহ তাআলার কাছে আমি মাফি চাইছি, যিনি ছাড়া এবাদতের আর কোনো যোগ্য উপাস্য নেই, যিনি চিরঞ্জীব এবং চিরস্থায়ী, আমি তার কাছে তাওবা করছি। সুপ্রিয় দর্শক, একজন বান্দা যদি তওবা করে তাহলে এতে তার কি লাভ হবে এ বিষয়ে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন, নবীজির দুইটি হাদিস থেকে আমরা জানতে পারলাম। আমরা জানলাম কোনো বান্দা যখন আল্লাহ তাআলার দরবারে তওবা করে তখন আল্লাহ তাআলা তার ওই বান্দাকে মাফ করে দেন। ওই বান্দার গুনাহ যত বেশি হোক না কেন আল্লাহ তাআলা তার ওই বান্দাকে সঙ্গে সঙ্গে ক্ষমা করে দেন। আল্লাহ শুধু চান তার বান্দা অনুতপ্ত হয়ে গুনাহ করার কারণে লজ্জিত হয়ে একটিবার হলেও তার কাছে ক্ষমা চেয়ে নিক। দিল লাগিয়ে কোনো মানুষ একটিবার যদি আল্লাহ তাআলার দরবারে গুনাহ মাফের জন্য ফরিয়াদ জানায়, আল্লাহ তাআলা তার এই বান্দাকে মাফ করে দিতে মোটেও দেরি করেন না। আরেকটি কথা জানিয়ে রাখি, তওবা করলে আল্লাহ তাআলা যে শুধু তার ওই তওবাকারী বান্দার গুনাহ মাফ করেন তা নয়, বরং আল্লাহর কোনো বান্দা কোনো গুনার কাজ করার পরে যখন সে মনে মনে লজ্জিত এবং অনুতপ্ত হয়ে খালিস নিয়তে আল্লাহ তাআলার দরবারে তার এই গুনাহ মাফের জন্য কাকুতি মিনতি করে, তখন এই বান্দার প্রতি আল্লাহ তাআলার বড় দয়া এবং মায়া হয়। তিনি তার ওই বান্দাকে সঙ্গে সঙ্গে মাফ করে দেন। শুধু গুনাহ মাফ করে দেওয়া নয়, এই বান্দার উপর আগে থেকে বেশি খুশি বা সন্তুষ্ট হয়ে যান আপনার আমার স্রষ্টা আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আগে থেকে বেশি সন্তুষ্ট হওয়ার একমাত্র কারণ হচ্ছে এই পৃথিবীর সকল মানুষকে আল্লাহ তাআলা নিজের কুদরতি হাত দিয়ে সৃষ্টি করেছেন বা বানিয়েছেন। এই মানুষগুলির প্রতি স্রষ্টা হিসাবে আল্লাহ তাআলার খুব বেশি মায়া বা মহব্বত রয়েছে। তাই এই বান্দা যখন তার কথার অবাধ্য হয়, কোনো গুনার কাজ করে, তখন আল্লাহ তাআলার খুবই খারাপ লাগে। কিন্তু এই বান্দা যখন আবার নিজের ভুল বুঝতে পেরে তার মাবুদের দরবারে, মালিকের দরবারে লজ্জিত হয়ে ফিরে আসে এবং নিজের কৃতকর্মের জন্য আফসোস করে তওবা করে, তখন আল্লাহ তাআলা তার এই বান্দার প্রতি আগে থেকে বেশি সন্তুষ্ট হয়ে যান। তওবা করলে কতটুকু লাভ তা আশা করি আমরা কিছুটা হলেও বুঝতে পেরেছি। তাই এবারে আসুন আমরা জানব তওবা কিভাবে করতে হয় এবং তওবা করার জন্য কি শর্তাবলী আমাদেরকে মানতে হবে। তওবা কবুল হওয়ার জন্য তিনটা জিনিস করা জরুরি, মনে রাখবেন। এক নম্বর হচ্ছে অতীতের কৃতকর্মের উপর লজ্জিত হতে হবে এবং অনুশোচনা করতে হবে। আর দুই নম্বর কাজ হচ্ছে ফিলহাল অর্থাৎ বর্তমানে গুনাহ ছেড়ে দিতে হবে।
আর তিন নম্বর কাজটি হচ্ছে ভবিষ্যতে গুনাহ না করার দৃঢ় প্রতিজ্ঞা করতে হবে। এখন এই তিনটি কথা থেকে স্পষ্ট হয়ে গেল যে তওবা করার মধ্যে অতীতকালে আপনি যা করেছেন সেটা করার কারণে আপনাকে লজ্জিত হতে হবে। আপনি এই কাজগুলি করেছেন সেটা ভেবে কিভাবে আমি এই কাজটি করলাম, এরকম মানসিকতা আপনার তৈরি করতে হবে। আপনি মনে মনে লজ্জিত হতে হবে, বা অতীতে যা করতেন এখনও যদি করে থাকেন তাহলে এই কাজটি বর্তমানেই আপনি ছেড়ে দেবেন। ওটা পরে ছাড়বো এরকম বললে হবে না, এখনই আপনাকে ছেড়ে দিতে হবে। আর তারপর এই কাজটি ভবিষ্যতেও আপনি আর কোনোদিন করবেন না, এরকম অঙ্গীকারবদ্ধ আপনাকে হতে হবে। এরকম গুনাহ বা অন্যায় কাজ না করার জন্য নিজে নিজেই আল্লাহ তাআলার কাছে অঙ্গীকারবদ্ধ হয়ে বা ওয়াদা করে ইস্তেগফার করা। ইস্তেগফার মানে কাকুতি মিনতি করে মহান মনিবের দরবারে নিজের গুনাহ মাফ করে দেওয়ার আবেদন করা, দোয়া করা, আল্লাহ তাআলা যেন মেহেরবানি করে ভুল ত্রুটিগুলো মাফ করে দেন এই দোয়া করা, এবং দুনিয়া এবং আখিরাতে এই গুনাহ এবং অপকর্মগুলো প্রকাশ করে আল্লাহ তাআলা যেন লজ্জিত না করেন এই দরখাস্ত আল্লাহ তাআলার কাছে করা। এখানে একটি কথা বলে রাখি, তওবা করার জন্য কোনো আলিম উলামাকে ডেকে আনার কোনো দরকার নেই, মসজিদের ইমাম বা অন্য কোনো বুজুর্গের দ্বারস্থ হওয়ারও প্রয়োজন নেই। পাপ করেছে নিজে, ভুল হয়েছে নিজের মনিব বা স্রষ্টা আল্লাহ তাআলার কাছে, তাই তওবা করতে হবে নিজে নিজে। নিজের করা অন্যায় বা পাপ কাজের প্রতি নিজে নিজেই লজ্জিত হতে হবে, মনে মনে অনুশোচনা করতে হবে, নিজে নিজের এই অন্যায় কাজের জন্য আল্লাহ তাআলার কাছে মাফি চাইতে হবে। এর নামই হচ্ছে তওবা। তবে তওবা কবুল হওয়ার জন্য কয়েকটি শর্ত পূরণ করতে হবে, তাহলেই আল্লাহ তাআলা সেই তওবা কবুল করবেন। তাহলে চলুন এখন জেনে নেই আমাদের তওবা মহান আল্লাহ তাআলার দরবারে কবুল হতে হলে আমাদেরকে কি কি করতে হবে। খেয়াল করে শুনবেন। তওবা কবুল হওয়ার জন্য প্রথমেই পাপ কাজ করা বন্ধ করতে হবে। অর্থাৎ যে পাপ কাজ আপনি করে ফেলেছেন বা যে কাজ করার পর আপনার মনে মনে অনুশোচনা বা লজ্জা হয়েছে, তখন মনে করবেন আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিতে চান, আল্লাহ চান আপনাকে নেককার বানিয়ে দিতে। গুনাহ করার পর মনে মনে লজ্জাবোধ জাগ্রত হওয়া আপনার প্রতি আল্লাহ তাআলার এক বিশেষ রহমত। আপনার প্রতি আল্লাহ তাআলার বিশেষ রহমত বা মায়ার নজর থাকার কারণেই আপনার মনে এই কাজ করার পরে অনুশোচনা বা লজ্জাবোধ জাগ্রত হয়েছে। আপনি বুঝতে পেরেছেন এই কাজটি করা আপনার জন্য ভুল হয়েছে, এটা আল্লাহ তাআলার এক রহমত আপনার প্রতি। এই লজ্জাবোধকে কাজে লাগাতে হবে। আপনাকে এখনই তওবা করতে হবে। আর তওবা করতে হলে প্রথমেই এই গুনার কাজকে আপনি আর করবেন না এমন সিদ্ধান্ত একদম পাকাপোক্তভাবে করে নিতে হবে নিজে নিজে। তবে মনে রাখবেন, কেউ যদি ভাবে এখন শুধু মুখে মুখে তওবা করি, কয়েকদিন পর থেকে পাপ কাজটা ছেড়ে দেব, তওবা এরকম হলে আল্লাহর দরবারে কবুল হয় না। দুই নম্বর কাজ হচ্ছে অতীতের সমস্ত গুনার কাজ এবং ভুল ত্রুটি আল্লাহ তাআলার কাছে স্বীকার করে তার কাছে অনুতপ্ত এবং লজ্জিত হতে হবে। আর তিন নম্বর হচ্ছে অন্তরে ওই কাজগুলোর প্রতি ঘৃণা রেখে সেইগুলোতে আর ফিরিয়ে না যাওয়ার জন্য প্রতিজ্ঞা করতে হবে। চার হচ্ছে লজ্জিত অনুতপ্ত হয়ে আল্লাহ তাআলার কাছে সমস্ত গুনার জন্য ইস্তেগফার করতে হবে এবং তওবা করতে হবে, মাফ চাইতে হবে আল্লাহ তাআলার কাছে।
আর আরেকটি কথা মনে রাখবেন, পাঁচ নম্বরে, কারো হক বা অধিকার নষ্ট করে থাকলে তাকে তার হক কিন্তু ফিরিয়ে দিতে হবে, অথবা যেভাবেই হোক সামর্থ্য না থাকলে অনুরোধ করে ক্ষমা চেয়ে তার কাছে মাফ করিয়ে নিতে হবে। এখানে আরেকটি কথা উল্লেখ করা দরকার, তওবা করলে আল্লাহ তাআলা সকল গুনাহ মাফ করে দেন, এমনকি কারো পাপ গুনাহ আকাশ পর্যন্ত যদি পৌঁছেও যায় আল্লাহ তাআলা তাকেও মাফ করে দেন। কিন্তু আল্লাহর কোনো বান্দার হক যদি আপনি নষ্ট করে থাকেন সেটা আল্লাহ তাআলা মাফ করেন না। কারণ কারো যদি কোনো পাওনা আপনি না দিয়ে থাকেন তাহলে এই গুনার জন্য শুধু আল্লাহ তাআলার কাছে তওবা করলে হবে না, প্রথমে আপনাকে ওই পাওনা যে পাবে তার কাছে গিয়ে মাফ চাইতে হইবে, নইলে আপনাকে পরিশোধ করতে হবে। যদি সেই মানুষটি জীবিত থাকে তাহলে সরাসরি তার হাতে তার পাওনা পৌঁছে দিতে হবে। মনে রাখবেন এটি অনেক সওয়াবের কাজ। আর যদি ওই মানুষ দুনিয়ায় না থাকে বা আপনি ওই মানুষটাকে কিছুতেই পাওয়া সম্ভব হবে না, পরিস্থিতি এরকম হয়, তাহলে আপনি ওই মানুষটির উদ্দেশ্যে তার পাওনার পরিমাণ আপনি সদকা করে দেবেন। আর সদকা করে দেওয়ার সময় মনে রাখবেন যে সদকা যদিও আপনি করছেন এর সওয়াব কিন্তু আপনি পাবেন না, এর সওয়াব যেন আল্লাহ তাআলা ওই পাওনাদার মানুষটাকে দান করেন। আর মেহেরবানি করে আল্লাহ তাআলা যেন আপনাকে তার হক এতদিন না দেওয়ার কারণে যে গুনাহ হয়েছিল তা থেকে আল্লাহ তাআলা যেন মাফ করেন, এই দোয়া করবেন আপনি। হক যদি নষ্ট করে থাকেন আপনি তাহলে এভাবেই আপনাকে তওবা করতে হবে। ছয় নম্বরে আরেকটি কাজ করতে হবে, অন্তরে আশা রাখতে হবে যে আমি গুনাহগার কিন্তু আল্লাহ গফুরুর রহিম, আল্লাহ অত্যন্ত মেহেরবান এবং দয়ালু, সুতরাং তিনি আমার তওবা কবুল করবেন। মনে মনে এই ধারণা রাখতে হবে। এরপরে সাত নম্বরে কি করতে হবে, তওবা করার পরে একদম আপ্রাণ চেষ্টা করতে হবে পাপ কাজ থেকে সম্পূর্ণ দূরে থাকতে এবং সাধ্য অনুযায়ী বেশি বেশি করে নেকির কাজ করার চেষ্টা করতে হবে। এছাড়াও যে পাপ কাজ থেকে তওবা করা হয়েছে কোনো ভুলে বা কুপ্রবৃত্তির কারণে পাপ কাজটা আবার যদি করে ফেলেন, সাথে সাথে আবার তওবা করে সেটা থেকে আপনাকে ফিরতেই হবে। একইভাবে যখনই কোনো পাপ হবে সাথে সাথেই তওবা করতে হবে মৃত্যু পর্যন্ত, এবং তার দিল দিয়েই তওবা করতে হবে। কারো তওবা কবুল হয়েছে কিনা এটা কিভাবে বুঝবেন? কিছু কিছু ওলামায়ে কেরাম বলেছেন কারো যদি তওবা করার পরের জীবন আগের জীবন থেকে ভালো হয়, অর্থাৎ পাপের কাজ অনেক কমে যায় এবং ভালো কাজ বেড়ে যায়, তাহলে আশা করা যেতে পারে ওই ব্যক্তিটির তওবা আল্লাহর দরবারে কবুল হয়েছে। কিন্তু কারো যদি এমন না হয়, অর্থাৎ তওবার আগের এবং পরের জীবনে কোনো পার্থক্য না থাকে, তাহলে বুঝতে হবে তার তওবাতে ত্রুটি রয়েছে। তার উচিত হতাশ না হয়ে বারবার আন্তরিকতার সাথে খালিস নিয়তে তওবা করতে হবে। তার নিয়তের মধ্যে খলুসিয়তের অভাব ছিল, তাই সে পারছে না টিকে থাকতে। আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতে হবে এবং আপ্রাণ চেষ্টা করতে হবে। সবশেষে একটি কথা বলতে চাই, কোনো বান্দা যখন তওবা করার সিদ্ধান্ত নেয়, শয়তান তখন প্রাণপণে চেষ্টা করে আল্লাহর ওই বান্দাকে তওবা করা থেকে আটকে রাখতে। সে নানা উপায়ে বিভিন্ন বুদ্ধিতে এই মানুষটার মনে কোনো সময় আল্লাহর এই বান্দাকে মনে করিয়ে দেয়, তুমি যে এখনই তওবা করতে চাইছো, বাকি সমস্ত জীবন তুমি কি পারবে গুনাহ থেকে বেঁচে একদম অলির মতো থাকতে?
এখনও সারা জীবন তোমার বাকি রয়েছে। এই জীবন চলতে গেলে শুধু নেকির কাজ করে তুমি চলতে পারবে না, অনেক গুনার কাজ তোমাকে করতে হবে। সুতরাং এখনই তওবা করে কোনো লাভ নেই, যাক না আরও কয়েকটা বছর পরে না হয় বৃদ্ধ বয়সে তুমি একদম খুব ভালো করে তওবা করে নেবে। এসব অনেক কিছু মনে করিয়ে দিয়ে শয়তান শুধু চায় মানুষটাকে তওবা করা থেকে একদম আর না হলে কিছুদিন অন্তত বিরত রাখতে। তাই আমাদেরকে মনে রাখতে হবে, যখনই আপনি সুযোগ পাবেন কোনো গুনার কাজ, অন্যায় কাজ করে ফেলবেন, সঙ্গে সঙ্গেই আপনি তওবা করে নেবেন। আবার যদি এই গুনার কাজ হয়ে যায় আবার তওবা করবেন। এভাবে বারবার আপনি তওবা করতে থাকবেন এবং আপ্রাণ চেষ্টা সবসময় চালিয়ে যেতে থাকবেন যেন এই গুনার কাজটি আর করা না হয় অন্তত আপনাকে। তখন কখনো আল্লাহ তাআলার দরবার থেকে বিফল হয় না বন্দার তওবা। যে বান্দা যত বেশি আল্লাহর দরবারে গুনাহ না করার জন্য অঙ্গীকার করবে, আবার গুনাহ করে ফেলবে, আবার তওবা করবে, বারবার যে বান্দা আল্লাহর দরবারে তওবা করে আল্লাহ তাআলা তার এই বান্দাকে আরো বেশি ভালোবাসেন। আর যে মানুষ মনে মনে ভাবতে থাকে আরো কিছুদিন পরে তওবা করব, জীবনের অনেক দিন তো এখনো বাকি রয়েছে, একদম শেষ বয়সে ভালো রকম করে তওবা করে নেব, এই মনোভাবে দিন কাটায়, শেষ পর্যন্ত মৃত্যুর আগে এ ধরনের মানুষের তওবা নসিব নাও হতে পারে। তাই এখনই আমাদেরকে আল্লাহ তাআলার দরবারে যাবতীয় গুনাহ থেকে তওবা করে নেওয়া প্রয়োজন। আল্লাহ তাআলা যেন মেহেরবানি করে আমরা অতীতে যেসব গুনাহের কাজ করে ফেলেছি সেগুলো থেকে আমাদেরকে মাফ করে দেন, আমাদের অন্তর থেকে হিংসা বিদ্বেষ দূর করে দেন, ভবিষ্যতে যেন আল্লাহ তাআলা গুনার কাজ এবং অন্যায় কাজ থেকে বেঁচে থাকার আমাদেরকে তৌফিক দান করেন। এই দোয়ার মাধ্যমেই আজকের আলোচনা এখানেই শেষ করতে চাইছি। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে মৃত্যুর আগে বেশি বেশি করে খালিস তওবা করার, আন্তরিক তওবা করার তৌফিক দান করেন এবং তিনি মেহেরবানি করে যেন আমাদের তওবা কবুল করে নেন। আমিন ইয়া রব্বাল আলামিন। সুপ্রিয় ভাই বোনেরা, যতটুকু মনে পড়লো আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করলাম। এর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহ তাআলা যেন আমাকে মাফ করে দেন এবং সদকায়ে জারিয়া হিসাবে সামান্য এই মেহনতকে আল্লাহ তাআলা যেন কবুল করেন। এই কথাগুলোর মাধ্যমে যদি মনে হয় অন্য ভাই বোনেরাও লাভবান হতে পারে, তাহলে ভিডিওটি শেয়ার করে তাদের কাছে কথাগুলো পৌঁছে দেওয়ার আবেদন রেখে এখানেই অনুমতি চাইছি। আল্লাহ হাফেজ।
সুপ্রিয় ভাই বোনেরা, যারা দিনই শিক্ষা গ্রহণ করতে চান নিজের সুবিধামতো সময়ে, আমরা তাদেরকে সাহায্য করতে চাই একদম বিনামূল্যে। এই ভিডিওটি শেয়ার করে আপনিও শরিক হতে পারেন সোয়াবের নিয়তে। নতুন হলে সাবস্ক্রাইব অথবা ফলো করে রাখুন Deen Dunya publication, লাইক দিয়ে উৎসাহিত করুন আর কমেন্টের মাধ্যমে জুড়ে থাকুন আমাদের সাথে। ভিডিওটি এখন পর্যন্ত দেখার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ। আমাদের চ্যানেলে খুব সহজ পদ্ধতিতে দিনই শিক্ষা গ্রহণ করার অনেক ভিডিও রয়েছে, একবার ঘুরে আসুন প্লিজ।